আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে পরিচালিত আরবি ব্যাকরণ বেসিক টু অ্যাডভান্স নাহু সরফ কোর্সের আজকের আঠারোতম লেকচারে, নাহু অংশের আঠারোতম লেকচারে স্বাগত জানিয়ে আমরা আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ক্লাসে রয়েছে গুরুত্বপূর্ণ কয়েকটি টপিক, বিষয়। এখানে আমরা আজকে পঞ্চম প্রকার এরাব, এর আগের ক্লাসে আমরা চতুর্থ প্রকার এরাব পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকের ক্লাসটিতে আমরা পঞ্চম প্রকার এরাব আলোচনা করব। পঞ্চম প্রকার এরাবের মধ্যে রয়েছে সাত নং ইসিম আত্তাসনিয়া, যেমন তোয়ালিবানে। আত্তাসনিয়ার পরিচয় সম্পর্কে আমাদের অলরেডি ধারণা আছে। তো এখানে রয়েছে তোয়ালিবানে, কিতাবানে, কলামানে ইত্যাদি। এ প্রকার ইসমে মুআরাব নিম্নরূপ এরাব গ্রহণ করে। অর্থাৎ পঞ্চম প্রকার এরাবের সাত নং যে ইসিমটা রয়েছে তার এরাবটা এখানে বলা হচ্ছে যে রফা অবস্থায় আলিফ হবে। আমরা বলেছিলাম যে রফা একটি অবস্থার নাম, যা কোনো পেশ নয়। তো এখানে রফা অবস্থায় কিন্তু পেশ হচ্ছে না, বরং আলিফ হচ্ছে। যেমন জা আত আলিবানে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে যা আসছে ফেল, তো আলিবানে ফাইল, তারপরেও কিন্তু নুনের মধ্যে কাসরা হয়েছে। এই কাসরাটা কিসের, আপনারা কি বলতে পারবেন?
তাসনিয়া।
এগুলা তাসনিয়ার আলামত, তাই না? তো হালতে রফিতে তাসনিয়াটা কি করে? আলিফ গ্রহণ করে। আমরা দেখতে পাচ্ছি এখানে আলিফ আছে। দুই নম্বর হচ্ছে নসবের অবস্থায় ইয়া, তার পূর্বে ফাতহা। নসবের অবস্থায় জবর না, বরং ইয়া, তার পূর্বে ফাতহা। যেমন রাআইতু তালিবাইনি, আমি দুইজন ছাত্রকে দেখলাম। যে তালিবাইন শব্দটা এখানে মাফুল হয়েছে, যার কারণে এটা নসবি অবস্থায় আছে। তো সেখানে ইয়া তার পূর্বে ফাতহা আমরা দেখতে পাচ্ছি, এই যে ইয়া আছে তার পূর্বে ফাতহা আছে, তাই না? তোয়ালিবাইনি। এরপরে জর এর অবস্থায় ইয়া তার পূর্বে ফাতহা। তাহলে নসব এবং জরের অবস্থায় সেম এরাব, রফায়ের অবস্থায় ভিন্ন এরাব। আমরা এভাবে বলতে পারি যে পঞ্চম প্রকার এরাব হলো যে রফায়ের অবস্থায় আলিফ হওয়া, নসব এবং জর অবস্থায় ইয়া তার পূর্বে ফাতহা হওয়া। তো পঞ্চম প্রকার এরাব তাসনিয়া, তাসনিয়ার এরাবটি আমরা এখানে পেলাম। যেমন নাজারতু ইলা তালিবাইন, ইলা হরফে জর আসছে, তারপরের ইসিম জর অবস্থায় থাকবে, তাই ইলা তালিবাইন।
আচ্ছা, এরপরে আসুন
এটা কি ভাই, এটা কি যে কোনো তাসনিয়ার ক্ষেত্রে এরকম হবে?
সকল তাসনিয়া। নিচের চারটি শব্দ তাসনিয়ার এরাব গ্রহণ করে। তাসনিয়ার বাহিরেও আরও চারটা শব্দ আছে যেগুলো তাসনিয়ার অর্থ দেয় বা তাসনিয়ার মতো, তারাও তাসনিয়ার এরাব গ্রহণ করে। শব্দগুলো হলো ইসনান, ইসনাতান, কিলা, কিলতা। যখন দমির এর প্রতি মুদাফ হয়, যেমন কিলা হুমা, কিলতা হুমা। এই কিলা দুইটি, কিলা শব্দটার অর্থ হচ্ছে হ্যাঁ দুইটি বা উভয়টি, আমরা যেটাকে বলি উভয়। তো এখানে এই দুইটা শব্দ যখন <coughs> দমিরের দিকে জাফত হয় তখন এই অর্থ দেয় এবং তাদের এরাব হয় তাসনিয়া এর মতো। তাসনিয়া এর মতো এরাব বলতে আমরা বুঝতে পারছি যে রফা অবস্থায় আলিফ, নসব এবং জর এর অবস্থায় ইয়া, তার পূর্বে ফাতহা। তো রফা অবস্থায় আলিফ যেমন জা আর রাজুলানে কিলাহুমা, তারা উভয় পুরুষ আসলো। যা আ ইসনান, দুজনেই আসলো। এরপরে নসব অবস্থায় আমরা দেখতে পাচ্ছি রাআইতুর রাজুলাইনে কিলাইহিমা, আমি তাদের উভয় পুরুষকেই দেখলাম। রাআইতু ইসনাইনা ইসনাইন, আমি দুটোই দেখলাম। তাহলে এই যে বিভাজনটা যে হলো, এই বিভাজনটা হওয়া যে এখানে এই যে আমরা যে দেখতে পেলাম যে কিলাহুমা যখন দমিরের দিকে এজাফত হচ্ছে তখনই কিন্তু এই এরাবটা গ্রহণ করছে। তার মানে কিলা শব্দটা দমিরের দিকে এজাফত হলেই এই এরাবটা গ্রহণ করবে এবং এই এরাবের জায়গায় আসবে। আর যদি দমিরের দিকে এজাফত না হয় তখন কিন্তু এই এরাবের মধ্যে আসবে না। তো আর দমিরের মধ্যে দিকে এজাফত ছাড়া এটার ব্যবহারও তেমন আপনি পাবেন না। হ্যাঁ, তো রাআইতু ইসনাইন, হুম, জরের অবস্থায় ইয়া মাকাবেল মাফতুহ অর্থাৎ জবর, নাজারতু ইলার রাজুলাইনি কিলাইহিমা একই এরাব, নাজারতু ইলা ইসনাইন।
এটা কি তাহলে যে কোনো?
তাহলে আমরা যে সাত নং যে এরাবটা পড়লাম এখানে তিন ধরনের ইসিম পড়লাম। একটা হচ্ছে তাসনিয়া, আর একটা হচ্ছে ইসনান ইসনাতান, লাস্ট হচ্ছে কিলা ওয়া কিলতা। এই যে তিন ধরনের ইসিম আমরা পড়লাম এগুলোর এরাব হচ্ছে এই যে রফা অবস্থায় আলিফ, নসব অবস্থায় ইয়া, জর অবস্থায় কাসরা, সরি ফাতহা। নসব এবং জর অবস্থায় ইয়া মাকাবেল ফাতহা, ইয়ার পূর্বে ফাতহা হবে। তো এই হচ্ছে আমাদের সাত নম্বর এরাব। তারপরে আমরা যাব ছয় নম্বর এরাবের মধ্যে। ছয় নম্বর এরাবের মধ্যে ইসিমটা হচ্ছে আট। ছয় নম্বর এরাবের ইসিম হচ্ছে আট নং ইসিম। এই আট নং ইসিম এটা হচ্ছে জামা মুজাক্কার সালেম। এখন জামা মুজাক্কার সালেম সম্পর্কে সবারই মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের ধারণা আছে যে জামা মুজাক্কার সালেমটা কি। তো এর এরাবটা হচ্ছে যে রফা অবস্থায় ওয়াও, তার পূর্বে পেশ। যা আ মুসলিমুনা, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াও আছে, তার পূর্বে পেশ আছে। আর নসবের অবস্থায় ইয়া, তার পূর্বে কাসরা। রাআইতু মুসলিমিনা, এখানে ভুল দিয়েছে, এই যে এটা মুসলিমাইনে না, মুসলিমিনা, মিমের নিচে কাসরা হবে, নোট করে নেবেন। জ্বর এর অবস্থায় ইয়া, তার পূর্বে কাসরা। নাজারতু ইলা মুসলিমিনা, মুসলিমাইনে না, মুসলিমিনা, এখানে হরকতটা ব্যবহার করতে ভুল করেছে। তো আমরা এখানে বলবো এ প্রকার ইসিম নিম্নরূপ এরাব গ্রহণ করে বলতে জামা মুজাক্কার সালেমের এরাব হচ্ছে রফায়ের অবস্থায় ওয়াও, তার পূর্বে পেশ, যা আ মুসলিমুনা। নসব ও জর অবস্থায় ইয়া, তার পূর্বে জের, রাআইতু মুসলিমিনা, নাজারতু ইলা মুসলিমিনা। এছাড়াও নিম্নের শব্দসমূহ জামা মুজাক্কার সালেম এর এরাব গ্রহণ করে থাকে। শব্দগুলো হলো, দেখেন জামা মুজাক্কার সালেমের মধ্যে যদি আপনাকে বলা হয় জামা মুজাক্কার সালেমের ওজনের সাথে মিল আছে এমন যে অন্যান্য ইসিমগুলো আছে সেগুলোও কিন্তু জামা মুজাক্কার সালেমের এরাবই গ্রহণ করে। যেমন ইশরুন,
ভাই, এখানে মুসলিমিনা হবে না?
হ্যাঁ মুসলিমিনা, যেমন ইশরুনা, তারপরে সালাসুনা, আরবাউনা, খামসুনা, সিত্তুনা, সাবউনা, সামানুনা, তিসউনা, উলু। এগুলো দেখেন এই প্রত্যেকটা ইসিমই আপনার জামা মুজাক্কার সালেমের এরাব গ্রহণ করবে। তাহলে জামা মুজাক্কার সালেমের এরাবটা আমরা এখানে পেলাম। আমি যদি আপনাদেরকে একটু জিজ্ঞেস করি জামা মুয়ান্নাস সালেমের এরাবটা কি বলতে পারবেন?
ওই শ্রেণী হইতে পারে।
রফা অবস্থায় পেশ এবং নসব এবং জার অবস্থায়
নসব
এবং
নসব কাসরা।
উদাহরণ দেন তো।
নসব
যা মুসলিম, যা
মুসলিমাতুন, মুসলিমাতুন,
মুসলিমাতুন, রাআইতু মুসলিমাতিন, মারারতু মুসলিমাতিন।
যা যা মুসলিমাতিন, জাআত মুসলিমাতিন,
নাজারাতু ইলা মুসলিমাতুন। রফা অবস্থায় দাম্মা হবে মুসলিমাতুন।
আচ্ছা আচ্ছা।
নসব অবস্থায় নসব ও জর অবস্থায় কাসরা।
তাহলে আমরা জমা মুয়ান্নাস সালেমের এরাবটা একরকম, জমা মুজাক্কার সালেমের এরাবটা ভিন্ন রকম আমরা দেখলাম, তাই না? তাহলে এই গেল আমাদের ছয় নম্বর প্রকার এরাব।
জি।
এরপরে আছে সাত নম্বর প্রকার এরাব। সাত নম্বর প্রকার এরাবের মধ্যে আছে দুইটা ইসিম। এক নম্বর হচ্ছে আল ইসমুল মাকসুর। ইসমুল মাকসুর চিনেন কিনা বলেন তো? ইসমে মাকসুর হচ্ছে এমন ইসিম যার শেষে আলিফে মাকসুরা থাকে।
জি।
আলিফে মাকসুরা বলতে, জি জি, এই যে যেমন মুস্তাফা, ঈসা, মুসা, হুদা, এই যে প্যাটার্নগুলো আসছে, আসা, এই প্যাটার্ন গুলাকে বলা হচ্ছে আলিফে মাকসুরা।
জি, যা শেষে আলিফে মাকসুর।
এগুলা যখন আসবে তখন তাকে ইসমে মাকসুর বলা হবে।
যে ওস্তাদ, শেষে ইয়া হবে না? এখানে তো আলিফ আছে।
জি,
আসা আসা এখানে শেষে ইয়া হবে না? এখানে তো আলিফ আছে।
ইয়া না, এই আলিফটাই আলিফে মাকসুরের হুকুমে এভাবেও হতে পারে, অসম্ভব না, হ্যাঁ, এটাও আলিফে মাকসুরা।
আচ্ছা।
আচ্ছা, এরপরে আসুন গায়রু জামাল মুজাক্কি জামইল মুজাক্কারি সালেম মুদাফ ইলা ইয়া এ মুতাকাল্লিম। আচ্ছা, জমা মুজাক্কার সালেম ছাড়া অন্য ইসিম যখন ইয়া এ মুতাকাল্লিমের দিকে এজাফত হয়, অর্থাৎ এই যে সাত নম্বর প্রকার সাত সপ্তম প্রকার যে এরাবটা আছে আমাদের, এটার মধ্যে দুইটা ইসিম আছে। এক নম্বরটা হচ্ছে ইসমে মাকসুর, দুই নম্বরটা হচ্ছে এমন শব্দ যেটা ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাফত হয়। এখন এমন শব্দের মধ্যে একটা শব্দ বাদ দিছে, ওই শব্দটা হচ্ছে জামা মুজাক্কার সালেম। জামা মুজাক্কার সালেম যদি ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত হয়, এটার এরাবটা ভিন্ন। জমা মুজাক্কার সালেম ছাড়া দুনিয়াতে যত ইসিম আছে, এটা যদি ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাফত হয় তাহলে এই দশ নাম্বার ইসিমের মধ্যে আসবে। আমার কথাটা বুঝতে পারছেন কিনা একটু বলেন তো?
জি জি ভাই,
জি।
জি, তাহলে যেমন কিতাবি, আখি, সদিকি, আকলামি, কুতুবি।
আলহামদুলিল্লাহ।
আকলামি এটা জমা মুজাক্কার সালেম না? আকলামুন।
জুমা মুজাক্কার সালাম এটা এটা মুকাসসার
মুকাস।
জামাই কাসরা।
মুকাসসার।
একা এসে একা যাবে।
আহ, প্রথম প্রকারে এরাবে।
মুকাসসার সালেম।
কি বললেন প্রথম প্রকারের এরাব জমা কে বললেন?
ভাই ওই যে আকলামুন যেটা জুমা মু- জুমা মুকাসসার মানে সেটা বললাম আর কি।
এটা জমা মুকাসসার। এটা কত নম্বরের এরাবে আছে?
এটা প্রথম প্রথম প্রকার এরাবের তিন নম্বর এসএম।
তো- তাহলে এটা যে এখানে চলে আসছে আবার কাহিনী কি?
বা এখানে ওই যে জুমা মুজাক্কার সালেম, জুমা মুজাক্কার সালেম ছাড়া মানে যে যে এসএমই হোক না কেন, ইয়া মোতাকাল্লিমের ইয়ার দিকে ইজাবত হলে সেটা এই এরাব গ্রহণ করবে, মানে আসলেও আর কি।
হুম, জি, তাহলে সপ্তম প্রকারে আমরা দুইটা ইসিম পেলাম, একটা হচ্ছে ইসমে মাকসুর আর একটা হচ্ছে জমা মুজাক্কার সালেম ছাড়া দুনিয়ার সকল ইসিম যেগুলো ইয়াই মুতাকাল্লিমের দিকে এজাফত হয়। এই দুই প্রকার ইসিমের এরাব কি? ইসমে মুআরাব নিম্নরূপ এরাব গ্রহণ করে থাকে যে রফায়ের অবস্থায় দাম্মাতুল মুকাদ্দারা, মানে গোপনীয় পেশ। তাহলে যা আ মুসা ওয়া সাদিকি,
ভাইয়া, অন্য এসএমটা কি এ, মানে জমাও হতে পারে আবার মুফরাদও হতে পারে? মানে মন- আচ্ছা, ঠিক আছে।
যা মন চায় তা। নসবের অবস্থায় ফাতহায় মুকাদ্দারা, মানে গোপন ফাতহা। আমরা বলছিলাম না এরাব তিন প্রকার, এরাব বিল হরকাত, এরাব বিল হরুফ, এরাবে তাকদিরি, প্রথমে বলেছিলাম তাই না গতকালকে? তো এটা হচ্ছে যে এরাবে তাকদিরি।
জি।
জর এর অবস্থায় কাসরায়ে মুকাদ্দারা, নাজারতু ইলা মুসা ওয়া সাদিকি। তাহলে আমরা এখানে সহজে বলবো যে সপ্তম প্রকার এরাবটা হচ্ছে এরাবে তাকদিরি, অর্থাৎ সবকিছু গোপনে থাকবে, যেভাবে ইসিমটা আছে সেভাবেই থাকবে সর্বাবস্থায়। আর এই প্রকার ইসিমের এরাবের মধ্যে দুই প্রকার ইসিম আছে, একটা হচ্ছে ইসমে মাকসুর আর একটা হচ্ছে জামা মুজাক্কার সালেম ছাড়া সকল ইসিম এরাই মুতাকাল্লিমের দিকে যদি এজাফত হয়, তাদের এরাব হচ্ছে জা আ মুসা ওয়া সাদিকি, রাআইতু মুসা ওয়া সাদিকি, নাজারতু ইলা মুসা ওয়া সাদিকি। হুম, সবার এরাব হচ্ছে গোপন এরাব। ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে অষ্টম প্রকার এরাব। অষ্টম প্রকার এরাবের মধ্যে একটা ইসিম, এটা হচ্ছে ইসমুল মানকুস। তো এটার মধ্যে এক নম্বর হচ্ছে আন্নাদি। ইসমে মানকুস বলতে আমরা বুঝি যে শেষে ইয়া সাকিন থাকবে, তার পূর্বে অক্ষরে কাসরা থাকবে, যেমন আ আন্নাদি, আল আদি, আল মাদি, আর রাই, আদ-দাই, আরো একটা ইসিম আছে আল কাদি। এই যে ইসিমগুলো, এগুলো দেখবেন শেষে ইয়া সাকিন, তার পূর্বে কি কাসরা, এরকম ইসিমগুলোকে বলা হয় আল ইসমুল মানকুস। তো
মানে এ- ইসমে মাকসুর যেটা সেটা লাস্টে হচ্ছে আলফে মাকসুরা।
ওইটা, হ্যাঁ,
আর এই ইসমে মানকুস যেটা সেটা আহ, ইয়াতে উম সাকিন তার পূর্বে জের।
হুম হুম হুম, এই হচ্ছে পার্থক্য।
এই তো পার্থক্য। আচ্ছা।
তো এই ইসিমটা আর এই যে আগের যে <coughs> আমরা ইসিমটা পড়লাম, যেমন ওখানে এই যে আখি, সদিকি, সদিকি, এই ইসিমটা সেম তাই না?
না।
ইসমে মানকুস আর যদি ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাফত হয়, যে ইসিমগুলো আছে এই ইসিমগুলো সেম না বলেন তো?
জি, দেখতে তো সেম দেখেন।
এটা তো ইয়াই ইয়াই মুতাকাল্লিমের কারণে ওইটা ইয়া আসছে, আর এটা তো এর অ্যাকচুয়াল ইয়া।
হুম, ঠিক।
এটা আগেরটা ইজাফত
দেখতে সেম আর মূলত সেম না, বুঝতে পারছেন? দেখতে সেম হলে মূলত কি না,
সেম না।
সেম না। এখানে যে ইয়াটা আছে এই ইয়াটা ইয়া মুতাকাল্লিম না, এই ইয়াটা শব্দের ইয়া। আর ওখানে যে ইয়াটা আছে ওই ইয়াটা বাহিরের, ভিতরের না। বুঝতে পারছেন?
জি।
এই ইসমে মুনকাসের এরাব হচ্ছে রফায়ের অবস্থায় দম্মাতু মুকাদ্দারা, গোপনীয় দম্মা তথা যা আল কাদি। দেখেন, নসবের অবস্থায় ফাতহায়ে জাহেরা, প্রকাশ্য ফাতহা, রাআইতুল কাদিয়া। জর এর অবস্থায় কাসরাত মুকাদ্দারা, গোপনীয় কাসরা, নাজারতু ইলাল কাদি। তাহলে এখানে দেখেন একটু ভিন্নতা আছে আগেরটার থেকে। একটা হচ্ছে যে আর রফা এবং জর দুই অবস্থায় গোপনীয় এরাবে তাকদিরি হচ্ছে, গোপন এরাব হচ্ছে, কিন্তু নসবের অবস্থায় ফাতহাটা প্রকাশ্য, ফাতহায়ে জাহেরা। তাহলে সপ্তম প্রকার এরাব আর নবম প্রকার এরাবের মধ্যে পার্থক্য হচ্ছে এইটাই যে একটা আপনার সবগুলোই তাকদিরি এরাব, কিন্তু অষ্টম প্রকার এরাবের মাঝখানে যেটা আছে নসব অবস্থায় ফাতহায়ে জাহেরা, এতটুকু পার্থক্য শুধু।
এখানে কি যে ক দ ইয়া আছে, তাহলে এখানে জের হবে না অষ্টম প্রকারের নস- নসবের অবস্থায়?
জের হবে কেন? ও যা দদের মধ্যে, হ্যাঁ দদের মধ্যে জের হবে, এটা ভুলে আসছে আর কি।
আর ওই যে ওই উপরে আপনার এখানেও তাহলে মানে একটু মিস্টেক হয়েছে যে রয়তুল মুসলি মাইনে নজারতু ইলাল।
ওটা তো আমরা বলেছি ক্লাসে, ওটা তো আমরা বললাম পড়ার সময়, মুসলিমিনা হবে, আপনি ছিলেন না?
আমি একটু অন্য মানুষ ছিলাম, ফোন দিয়েছিল, ওই যে ফোন দিয়েছিল, ফোন কেটে।
অন্য মনস্ক ছিলেন। হুম, আচ্ছা আচ্ছা, ওটা আমাদের, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, সমস্যা নেই। আচ্ছা, এরপর হচ্ছে নবম প্রকার এরাব, আমাদের সর্বশেষ এরাব এবং সর্বশেষ ইসিম। নবম প্রকার এরাবে বারোতম ইসিমটা হচ্ছে জামা মুজাক্কার সালেম মুদাফ ইলা মুতাকাল্লিম। আমরা আগে বলছিলাম যে জামা মুজাক্কার সালেম ছাড়া দুনিয়ার যত ইসিম আছে অন্য ইসিমের দিকে যদি ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে যদি মুদাফ হয়, এদাফত হয়, তখন এক ধরনের এরাব হয়। এটা সাত নম্বর প্রকারে ছিল। তো এই যে জামা মুজাক্কার সালেমকে আমরা বাদ দিলাম, এটার এরাবটা হচ্ছে নয় নম্বরে আছে যে জামা মুজাক্কার সালেম মুদাফ ইলা ইয়ায়ে মুতাকাল্লিম। ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে যদি মুদাফ হয় তখন কি এরাব হবে, এটা নিয়ে আলোচনা হচ্ছে। এখন এখানে একটা জিনিস বুঝবেন, এই যে মুআল্লিমুনা ছিল মূলত মুআল্লিমুনা প্লাস ইয়া, মুআল্লিমিয়া হইছে। তারপরে মুদাররিসুনা প্লাস ইয়া, মুদাররিসিয়া হইছে, ঠিক আছে। মুসলিমুনা প্লাস ইয়া, মুসলিম মিয়া হইছে। এটার তালিল আছে একটা, বুঝছেন? তালিলটা একটু বিস্তর আলোচনা আছে এখানে তালিলটার মধ্যে। তো শুধু এতটুকু ওজনটা ধরে নেন যে মুআল্লিমুনা মূলত এ মুআল্লিমিয়া মূলত মুআল্লিমুনায়া ছিল, সেখান থেকে মুআল্লিমিয়া হয়েছে তালিল হয়ে। মুদাররিসুনা ইয়া মুদাররিসিয়া মূলত মুদাররিসুনায়া ছিল, তালিল হয়ে মুদাররিসিয়া হয়েছে। মুসলিমিয়া মূলত মুসলিমুনায়া ছিল, হ্যাঁ, তালিল হয়ে মুসলিমিয়া হয়েছে। তো এই যে জামা মুজাক্কার সালেম ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত হইল, তার এরাবটা হচ্ছে আপনার এই প্রকার ইসিমে মোরাব নিম্নরূপ এরাব গ্রহণ করে থাকে। এরাবটা হচ্ছে যে রফায়ের অবস্থায় ওয়াওয়ে মুকাদ্দারা, মানে ওইটা কিন্তু রফায়ের অবস্থায় দম্মা মুকাদ্দারা ছিল, গোপন পেশ ছিল, আর এটা হচ্ছে রফায়ের অবস্থায় গোপন ওয়াও। আর নসবের অবস্থায় হচ্ছে ইয়া এ জাহেরা, অর্থাৎ প্রকাশ্য ইয়া। যেমন রাআইতু মুআল্লিমিয়া, এখানে যে ইয়াটা আছে, ইয়াটা লাস্টের যে ইয়াটা, এটা হচ্ছে আপনার এরাবের ইয়া, ঠিক আছে। জরের অবস্থায় ইয়া এ জহেরা, প্রকাশ্য ইয়া, নাজারতু ইলা মুআল্লিমিয়া। মূলত দেখতে কিন্তু একই রকম, সবগুলাকেই গোপন মনে হবে, কিন্তু নসব এবং জর অবস্থায় ইয়াটা এখানে আছে, আর তালিলের কারণে পড়ে গেছে, বুঝতে পারছেন? এই জন্য জামা মুজাক্কার সালেম মুদাফিলা ইয়া মুতাকাল্লিম এই প্রকার ইসিমের এরাব যখন আমরা বর্ণনা করব, তখন আমরা পরিষ্কার বলে দিব যে এখানে আপনার রফা অবস্থায় গোপন এরাব আর নসব এবং জর অবস্থায় প্রকাশ্য এরাব বা প্রকাশ্য এরাবে হরফি, এরাব বিল হরফ, ঠিক আছে। তো এই ছিল আমাদের নয় প্রকার এরাবের বারো প্রকার ইসিম। দুনিয়ার সকল আসমায়ে মুতামাক্কিনা, আসমায়ে মুতামাক্কিনা কি জানেন তো? বলেন তো।
আস- আসমে মোতামাক্কিনা হচ্ছে এই
ইসমে মুরাব।
ইসমে মুরাব, জি।
শর্টে বলে দিলেন না। আসমায়ে মুতামাক্কিনা হচ্ছে ইসমে মোরাব। ইসমে মোরাব কি সেটা বলেন।
যেটা উম, মানে আমেল যে যে আকার গ্রহণ
ইরাব গ্রহণকারী,
জি।
করে।
ইরাব গ্রহণকারী ইসম সমূহ।
না, শুরুতে বিভিন্ন আমেল আসার কারণে শেষে পরিবর্তন হয়, এরাবের পরিবর্তন হয়।
আমলের বিভিন্নতার কারণে পরিবর্তন সাধিত হয় তাকে ইসমে মুআরাব বলে।
এরাব গ্রহণকারী ইসিম সমূহ, ঠিক আছে, বা শুরুতে আমেলের পরিবর্তনের কারণে শেষে যার এরাব পরিবর্তন হয় তাকে ইসমে মুআরাব বলে।
জি। জি। এরা পরিবর্তন মুআরাব বলে।
আচ্ছা, তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাস থেকে কারো কোনো প্রশ্ন আছে কিনা?
ভাই, তাহলে মানে যত এসএম
লাস্টের ওই উদাহরণটাই উদা- আহ, অর্থটা কি আসতেছে ভাই? এই যে মুসলিমিয়া।
মুসলিমিয়া, আমার মুসলমানরা।
মানে যত এসএম, তাহলে সব এসএম এই আহ, বারো প্রকারের মধ্যে সীমাবদ্ধ, মানে বারো প্রকারের মধ্যে অন্তর্ভুক্ত,
ও।
হুম,
তাই না ভাই? আচ্ছা।
সকল আসমায়ে মুতামাক্কিনা, সকল ইসিম বলতে সকল আসমায়ে মুতামাক্কিনা, গায়রে মুতামাক্কিনা না, কিন্তু গায়রে মুতামাক্কিনা এখানে নাই। গায়রে মুতামাক্কিনা কোনগুলো, এগুলো তো আমরা পরিচয় দিয়ে আসছিলাম, ওই যে মবনির প্রকারগুলা যে ভিন্ন হরফ, তারপরে আপনার আহ ইস- আসমায়ে আহ, ইশারাত, মুদমারাত, তারপরে মাউসুলাত, এগুলো তো আলাদা বলে আসছিলাম, ওগুলো তো আর এই বারোটার মধ্যে না, বারোটার আন্ডারে না।
মানে।
তো এগুলো একটু মুখস্থ করবেন। গতকালকের পড়াটা কি মুখস্থ করছিলেন?
জি।
জি।
ভাই, পড়ছিলাম।
ভাই, দশ নাম্বারটা আর একটু বললে একটু ভালো হতো, শুধুমাত্র ইয়েটা, ওই লাইনটা, পরিচয়।
দশ নম্বর ইসিম,
জি, দশ নাম্বার ইসিমটা।
এই যে গায়রু জামাইল মুজাক্কার সালেম আল মুদাফিলা ইয়া মুতাকাল্লিম, মুজাক জামা মুজাক্কার সালেম ছাড়া দুনিয়ার সকল ইসিম যদি ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত হয়, মুদাফ হয়, সেই ইসিমটা বা সেই ইসিমগুলো এই দশ নম্বর প্রকারের এরাবের অন্তর্ভুক্ত, দশ নম্বর প্রকার ইসিমের অন্তর্ভুক্ত।
ও খালি, জি, শুধু ওই জ মুজাক্কার সালেমের গ্রুপের যেগুলো আছে এটা এর মধ্যে শামিল না?
না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো চেষ্টা করতে থাকেন, একটু প্র্যাকটিস, এখন হচ্ছে প্র্যাকটিস, এখন যত প্র্যাকটিস করবেন তত আগাবেন। মোটামুটি নাহু সরফের পড়া কিন্তু আমাদের আহ, আপনার বুঝার পড়া যেটা আছে এটা প্রায় শেষ, বুঝতে পারছেন? এরপরে টুকিটাকি আমাদের আরও কিছু আলোচনা আছে, যেমন আহ, তাওয়াবে আছে, কিছু ডিপলি কিছু আলোচনা আছে আর কি, ওগুলো তো হবে। কিন্তু এরাব লাগানোর জন্য বা এবারত পড়ার জন্য যত মোটামুটি যে সিমগুলো আছে এগুলো এখানে, মানে আমরা এই ষোলো প্রকার এরাব পর্যন্তই, বা সরি বারো প্রকার ইসিম পর্যন্ত, নয় প্রকার এরাব পর্যন্ত আলোচনার একটা মানে স্টেশন আর কি বলতে পারেন। তো এটার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ইয়া করবেন, বিভিন্ন সুরান কোরআনের বিভিন্ন সূরা অথবা হাদিস, হুম, আহ, মানে হরকত সহ দেওয়া আছে এরকম বা হরকত ছাড়া দেওয়া আছে এরকম নিয়ে নিয়ে বসবেন, বসে প্র্যাকটিস করবেন যে এখানে কোন এরাবটা হবে, ওখানে কোন এরাবটা হবে। যে উম, আমরা কিন্তু এখানে প্র্যাকটিসের মধ্যেও কিছু ইয়া রেখেছি, এগুলো দেখে দেখে একটু প্র্যাকটিস করবেন। আগামীকালকে কিন্তু আপনাদেরকে ইয়া জিজ্ঞেস করা হবে, পার্সোনালি প্রশ্ন করা হবে।
দেখা যাবে কি কতটুকু বুঝতে পারছেন। ঠিক আছে।
এই সামনের ক্লাসে।
হ্যাঁ হ্যাঁ, সামনের ক্লাস প্র্যাকটিস ক্লাস, সামনের দুইটা ক্লাস প্র্যাকটিস ক্লাস।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাই।
প্র্যাকটিস ক্লাস না হলে আপনাদের ইয়া হয় না, ওই যে আগের পড়া মানে ইয়া হয়ে যায় আর কি, জ্যাম হয়ে যায়।
হুম, ভাই ভাই বলছিলাম কি, প্র্যাকটিস ক্লাস যদি আহ, একটু বাড়াইতেন তাহলে ভালো হতো।
জি ভাই।
এই যে দুইটা ক্লাস আছে এখন,
মানে আহ, দুইটার জায়গায় যদি আর দুই একটা বাড়ানো যেত, চারটা পাঁচটা টোটালে।
আগে দুইটা যাক, আগে দুইটা যাক, তারপরে বললেন দুইটার পরে যদি বাকি থাকে, দুইটার পরে আশা করি বাকি থাকবে না।
কারণ ওই প্র্যাকটিস ছাড়া জেহেন খুলে না।
বুঝতে পারছেন? আহ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আহ, জি ওস্তাদ, অনেকদিন তো ক্লাসে আসি না, তো এগুলো কিছু সেভাবে বুঝতেছি না।
হুম।
তো পূর্বের ক্লাসগুলো করলে সম্ভবত তেরো নম্বর ক্লাস করার জন্য করেছিলাম, তারপরে আর সম্ভব হয় নাই।
তেরো, আজকে হয়েছে সতেরো আঠারো, তাতে অনেকগুলা ক্লাস মিস
হ্যাঁ।
ও আল্লাহ।
গেছে।
হ্যাঁ, ওই যে দাদি অসুস্থ, ঢাকায় ছিলাম বেশ কিছুদিন, তার কারণে আসলে হয় নাই।
একটু কষ্ট করে ভিডিওগুলো দেখে নেবেন, এগুলো একটা ক্লাস আর একটা ক্লাসের সাথে রিলেটেড।
জি, ওটা জি জি। তো এখন ওই যে আমি আট নম্বর যে এসএমটা আছে ষষ্ঠ প্রকার এরাবের মধ্যে, শুধু একটা বিষয় জানতে চাচ্ছি যে এখানে রফা অবস্থা ওয়াও, নসব অবস্থা ইয়া, জার অবস্থা ইয়া। আসলে আমি এখানে বলব যে এটা রফা, মানে এটাই আমার মতামত একটু ই করতেছে, প্যাঁচ খাচ্ছে আর কি, যে এটা রফা এটা নসব, এটা আমি বসবো কেমন, একটু যদি বলে দিতেন। মানে আগে পড়ে আসছে কিন্তু এখন একটা প্যাঁচ লাগিয়ে গেছে আর কি।
হুম, দেখছি।
ভাই, ওই ওই যে পাঁচটা ক্লাস মিস হয়েছে, নিশ্চিত ওই পাঁচটা ক্লাসের মধ্যে এই কথাগুলো আছে।
এখন বিষয়টা হচ্ছে আমি আপনাকে শর্টলি বলে দেই, এই যে মানে মারফুয়াতের মধ্যে যদি থাকে তখন এটা রফা অবস্থায় আছে, যদি মানসুবাতের মধ্যে থাকে এটা নসব অবস্থায় আছে, আর মাজরুরাতের মধ্যে থাকলে এটা ন- জর অবস্থায় আছে।
জি জি জি। হুম হুম। জি জি জি। যার অবস্থা আছে। জি।
এই আর কি। আর বাকি পাঁচটা ক্লাস একটু চেষ্টা করেন দেখে নেওয়ার জন্য, তা না হলে কিন্তু এগুলো বোঝা একটু কষ্ট হয়ে যাবে। হ্যাঁ।
জি, এই জন্যই একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। ঠিক আছে, দোয়া চাই আসলে শর্ট টাইমে যে কীভাবে কি করব।
অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।